এই যে পোশাক, উঠা বসা, চলাফেরা, পাগড়ি ইত্যাদি, টুপি, এগুলো মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদাতের মধ্যে অন্তর্ভুক্ত।
আরবের লোকেরা পাগড়ী পরতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগড়ী পরতেন। আরবের লোকেরা এটা সাধারণ ছিল, পাগড়ী একটা তারা রাখতো। আফগানিস্তানের লোকেরাও পাগড়ী পরে।
টুপি, পাগড়ী, পান্জাবী, জুব্বা ইত্যাদি পোশাকসমূহ নিঃসন্দেহে ইসলামের মধ্যে লিবাসুস সুন্নাহ এবং লিবাসুত তাকওয়া ও সুন্নতী পোশাকের অন্তর্ভুক্ত। ইসলামের শুরু যুগ থেকে আজ পর্যন্ত এ সমস্ত পোশাকগুলো লিবাসে মুতাওয়ারিস তথা যুগ পরম্পরায় স্পষ্টভাবে সুন্নতী পোশাক হিসাবে স্বীকৃত ও প্রমাণিত। এগুলো সুন্নতি লেবাস হওয়ার জন্য এই একটি প্রমাণই যথেষ্ট, আর কোনো প্রমাণের প্রয়োজন নেই। সুতরাং নবীজি ও সাহাবায়ে কেরাম এগুলো শুধু সামাজিক রীতি ও আরবের কালচার হিসাবে পড়েছেন, সুন্নতি পোশাক হিসাবে নয়। কারণ তৎকালীন কাফেরেরাও এ সমস্ত পোশাকে অভ্যস্ত ছিল। এই ধরনের কথাবার্তা মোটেও গ্রহণযোগ্য নয়। কারণ ইসলামের কোনো বিষয় ও কালচার কোনো কাফের গোষ্ঠী ও বিধর্মীদের মধ্যে পাওয়া যাওয়া মোটেও নিষেধ নয়। ইসলাম এসে কাফের ও বিধর্মীদের মধ্যে থাকা সমস্ত বিষয়কে এমনিভাবে ইসলাম পূর্ব সমস্ত জিনিসকে সংস্কার ও রহিত করেনি। এটি ইসলামের লক্ষ্যও ছিল না। বরং ইসলাম এসেছে শুধু মন্দ, নিন্দনীয় ও জাহিলিয়াতে পরিপূর্ণ বিষয়গুলোকে সংস্কার করতে, সমাজে প্রচলিত ও দীর্ঘদিন ধরে চলমান কোনো কল্যাণকর বিষয়কে সংস্কার করতে নয়। তাই এ সমস্ত পোশাকগুলো তৎকালীন কাফেররা ব্যবহার করত বলে তা সুন্নতি লিবাস হতে পারবে না, এই ধরনের কোনো কথা মোটেও সঠিক নয়। তাছাড়া কাফেররা কি করেছে সেটা আমাদের দেখার বিষয় নয়, আমাদের প্রিয় নবীজি কি করেছেন সেটাই আমাদের আলোচ্য ও বিবেচ্য বিষয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজ উম্মতের জন্য আদর্শ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি আমল, প্রতিটি চালচলন একজন নবী প্রেমিক উম্মতের কাছে আদর্শ ও পালনীয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল আমলকে আদর্শ সাব্যস্ত করে পবিত্র কুরআনে আল্লাহ পাক ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহ ও শেষ দিবসের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে, তাদের জন্য রসুলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম নমুনা। পোশাকের মাঝে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোনো নমুনা আমাদের জন্য রেখে যাননি? তিনি কি শুধু মক্কার কাফেরদের অনুসরণে জামাকাপড় পরিধান করে গেছেন? কে কি করেছে সেটা কোনো মুসলমান বিবেচনা করতে পারে না। একজন মুসলমান দেখবে আমাদের আদর্শ, আমাদের অনুসরণীয় ব্যক্তি মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজের শর্তহীন ও যুক্তিহীনভাবে অনুসরণের নামই হলো দিন। আল্লাহ তাআলা পবিত্র কুরআন এরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
হে নবী, আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহও তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেন। আর আল্লাহ হলেন ক্ষমাকারী, দয়ালু। রসুলের দস্তরখানে একবার সান্ডা খাবার হিসাবে আনা হলে তিনি তা খাননি। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রসুল আল্লাহ, এটা কি হারাম? রসুল বলেন, আমি এটাকে হারামও বলি না, আবার আমার রুচিতে তা ধরে না বিদায় তা আমি খাবও না। উক্ত হাদিসে রসুলের সান্ডা না খাওয়া তার একান্তই ব্যক্তিগত রুচি ও তবিয়তের বিষয়, সে হিসাবে তা মোটেও ধর্তব্যের বিষয় হওয়ার কথা নয়। কিন্তু তথাপিও উলামায়ে কেরাম এ হাদিসের উপর ভিত্তি করে বলেছেন যে ইসলামী বিধান অনুসারে সান্ডা খাওয়া যদিও হালাল, তবুও তা রাসুলের অপছন্দ হওয়ায় তা মাকরুহে তানজিহি ও না খাওয়াটাই উত্তম। এতে স্পষ্টভাবে বোঝা যায় যে রসুলের ব্যক্তিগত রুচি এটাও ইসলামের অন্তর্ভুক্ত বিষয়। রসুলের ব্যক্তিগত রুচি এটা যদি ইসলামের অন্তর্ভুক্ত হয়ে থাকে, তাহলে পূর্ণ জীবনে রসুলের গায়ে সর্বদাই এক ধরনের পোশাক পরিহিত অবস্থায় থাকা এটা কি ইসলামের সুন্নতি লিবাস হওয়ার জন্য যথেষ্ট নয়? রসুলের সুন্নত শুধু রসুলের নির্দেশকেই বলে না, বরং রসুলের কথা ও কর্ম ও মৌন সমর্থন সবই সুন্নতের অন্তর্ভুক্ত ও আমাদের অনুসরণের বিষয়। তাই এই সমস্ত পোশাক সুন্নতি পোশাক হিসাবে সাব্যস্ত হওয়ার জন্য রাসুলের বক্তব্য ও সুস্পষ্ট আদেশই বিদ্যমান থাকা জরুরি নয়, বরং এই ধরনের পোশাক পরিধান করা যদি রসুল ও সাহাবাদের আমল ও কর্ম হিসাবে প্রমাণিত হয়, তাহলেই তা সুন্নতি লিবাস হিসাবে প্রমাণিত হওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রসুলের সুন্নত আঁকড়ে ধরার তৌফিক দান করুন।